নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন Birds Lover Somnath YouTube channel. আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই ভালো সুস্থ আছেন, আপনাদের পাখিগুলো খুব ভালো আছে। ছোটো ছোটো বাচ্চাগুলোকে হ্যান্ডফিড দেবো। তো ছোটো ছোটো বাচ্চাদের হ্যান্ডফিড দেওয়ার কারণটা কি, আর ছোটো ছোটো বাচ্চাকে বাঁচানোর মেন উপায়টা কি, আমি কীভাবে বাচ্চাগুলোকে বাঁচাচ্ছি সেটা আপনাদের সেটা দেখাবো। পুরো ভিডিও দেখতে থাকুন। বাচ্চাগুলো আমি নামাচ্ছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ কতটুকু বাচ্চা, দেখে নাও, টুকু টুকু টুকু। তো বাচ্চার প্রতিদিন এই যে ঠোঁটগুলো আছে না, এই ঠোঁটের এইখানগুলো এই যে ছিদ্রগুলো আছে দেখবে প্রতিদিন এই জায়গাগুলো পরিষ্কার করে দেবে। এই ঠোঁটের এই জায়গাগুলো আমি আমার এখানগুলো প্রতিদিন পরিষ্কার করে দিই। সব বাচ্চা হ্যান্ডফিড দাও কি না দাও, সব বাচ্চা এগুলো পরিষ্কার করে দিতে হবে, ঠিক আছে? আগে হ্যান্ডফিডটা দিয়ে দিই, আমি হ্যান্ডফিডটা ইয়ে হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, তারপর বলছি কারণটা। আর ঠোঁটে সবসময় বাঁ দিক দিয়ে নেবে, হ্যাঁ, এই যে ঠোঁটে সবসময় বাঁ দিক দিয়ে। হয়ে গেল। এবার দেখো পেটটা ভরা ভরা লাগছে, হ্যাঁ ভরা লাগছে পেটটা। এইবার দেখো এটা কত বড় বাচ্চা, দেখো কালার এসছে, দেখো এটা দুর্ধর্ষ কালার এসছে। পাখনা দেখো, ঠিক আছে, ব্লু আছে আর সবুজ আছে। মানে এই বাচ্চাটা মরে যেত, এই বাচ্চাটাকে আমি হ্যান্ডফিড না দিতাম। এটা চারটে বাচ্চা ছিল, তিনটে এমনি মারা গেছে। কারণ এই বছর আমি অতটা চার নিইনি, কারণ হচ্ছে এবছর আমি শীতের শেষের দিকে আমি হারিয়ে দিয়েছিলাম, ওই জন্য আমি এবছর অতটা চার নিইনি। কিন্তু এই বাচ্চাটাকে আমি হ্যান্ডফিড দিয়েছি, কারণ বাচ্চাটা আমার মনের মতো কালার এসেছে, পুরো ডিপ ব্লু এসছে, ডিপ ব্লু। দাঁড়া, একে আগে হ্যান্ডফিড দিয়ে দিই। চলো চলো সন্টা বাবা, এই ঠোঁটের বাঁ দিক দিয়ে ঢোকাবে, হ্যাঁ, ও নিজে থেকেই নিয়ে নেবে। বাচ্চাটা কালার আসছে দেখো, পুরো ডিপ ব্লু। অনেকে বলছে দাদা আমার পাখিটার ঠোঁটের বাচ্চাগুলো এরকম কেন? দেখো এই পাখিটারও, এটা তো ব্লু মার্কস, এর ঠোঁট কিন্তু সাদা হওয়ার কথা, কিন্তু দেখো ঠোঁটের কালার দেখো, এখন 3 মাস বয়স অবধি এরকম ঠোঁটের কালার থাকে সব বাচ্চাদের। আস্তে আস্তে যখন বাচ্চা বড় হবে তখন ঠিক হয়ে যাবে। পুরো একদম কালার হেলথ দেখো, ওকে। এবার সকালবেলা আমি হ্যান্ডফিডটা কেন দিই, এবার সেটা কারণটা বলে যে ছোটো ছোটো বাচ্চাকে হ্যান্ডফিড দিয়ে তোমাদের লাভটা কী হবে, ঠিক আছে? যদি আমার এটা ব্যক্তিগত মত, সবাই কী করে ফার্স্টে ছোটো বাচ্চাগুলোকে হ্যান্ডফিড করে দেয় যাতে বাচ্চাগুলো না মরে, কিন্তু আমি উল্টো করি, সত্যি কথা বলছি। আমি কি করি, যেগুলো বড় বাচ্চা আছে না, যে ধরো ফার্স্ট ডিম ফুটেছে, সেকেন্ড ডিম ফুটেছে, সেই বাচ্চাগুলো আস্তে আস্তে একটু বড় হয়ে যায়, আর লাস্ট ডিম 4 নম্বর 4 3 নম্বর ডিম ফুটতে একটু সময় লাগে। ওই জন্য কী হয়, বড় বাচ্চাগুলো না যখনই তার মা খাওয়াতে ঢোকে, আমি দেখেছি নিজের ঠোঁটটা আগে বাড়িয়ে দেয়, মানে বড় বাচ্চা ঠোঁটটা আগে থেকে তার মায়ের মুখটার সামনে চলে যায়, তার মা তাকে খাইয়ে দেয়। ছোটো বাচ্চাগুলো এই কারণে খাওয়াটা কম পাচ্ছে। ওই জন্য আমি কী করি, আমি ঠিক এখন 7:30 বাজে, আমি সব বড় বাচ্চাদের খাইয়ে দিলাম, পুরো পেট ঠেসে খাইয়ে দিলাম। ঠিক 15 মিনিটের মধ্যে আমি এদেরকে খাবার দিয়ে দেবো। এতে কী হবে, বড় যত বাচ্চা আছে এরা আর খাওয়ার জন্য ছটফট করবে না, ছোটো বাচ্চাগুলো তো মায়ের কাছে খাবারটা পাবে, অটোমেটিক সব বাচ্চা আস্তে আস্তে সমানভাবে বড় হবে। এবছর যদি আমি চার নিতাম, আমি এমনি শীতকাল 2 মাস শেষ হয়ে গেছে, আমি তারপর হাঁড়ি লাগিয়েছি, না হলে একদম সুন্দরভাবে আমার সব বাচ্চা বড় হতো। যে কটা বাচ্চা আছে যথেষ্ট আছে। আর এই একটা কারণ, যদি বড় বাচ্চাটা আপনারা সকালবেলা হ্যান্ড ফিড করে দেন তাহলে একদম নিশ্চিত থাকুন ছোটো বাচ্চাগুলো অটোমেটিক খাবার পেয়ে যাবে তার মায়ের কাছে, তাহলে সব কটা বাচ্চা সমানভাবে বড় হবে। আর একবার কোন কোন টাইমে বাচ্চা পেট ফাঁকা থাকলে কিন্তু বাচ্চা শুকিয়ে যাবে, অটোমেটিক মরে যাবে, নাহলে কিন্তু পাক্কা বাচ্চা কিচ্ছু হবে না। বাচ্চা হ্যান্ডফিড দেওয়ার পর কি পাখি খাওয়াচ্ছে, আপনি হ্যান্ডফিড দিচ্ছেন না, তবুও ওপরে যে ছোটো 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 ছিদ্রগুলো থাকে ওগুলো পরিষ্কার করে দেবেন, ঠোঁটটা তলাটা অংশটা পরিষ্কার করে দেবেন প্রতিদিন। আর হ্যান্ডফিড দেওয়ার চেষ্টা করবেন 10 থেকে 12 দিন বয়স হয়ে যাওয়ার পর, তার আগে হ্যান্ডফিড দেওয়ার প্রয়োজন নেই।
পাখি এমনি মানুষ করে দেয়। আর রাতে যখন ঘুমানোর সময় অনেক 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 ভাই আছে 7টা 8টার সময় লাইট বন্ধ করে দেয়, অনেকে সন্ধ্যাবেলা বন্ধ করে দেয়। আমি আমার রাতে 11টার সময় বন্ধ করি। আমি তখন সব বাচ্চা পেট চেক করে নিই, যদি কারোর যদি ফাঁকা থাকে পেট, আমি সঙ্গে তাকে হ্যান্ড ফিড দিয়ে দেবো। তাহলে কী হবে, পাখি মরার চান্সটা কমে যাবে। দুদিন ছাড়া ছাড়া হ্যান্ড ফিডে এক ফোঁটা করে নিউ 50 দিয়ে দেবে, এক ফোঁটা করে নিউ 50 দুদিন ছাড়া ছাড়া। এতে খুব ফেসিলিটি ভালো। এতে কী হয়, ধরুন ফিমেল পাখিগুলো শরীরে খাদ্য ঘাটতি কম হয়, মানে যতটা খাচ্ছে হাফ বাচ্চা খাওয়াচ্ছে, হাফ বাচ্চা তার শরীরে লাগছে, তাহলে তার শরীর ঝিমোবে কম। যেমন এ পাশে ব্লু ফিশারের বাচ্চারা, মার্কস ব্লু বাচ্চারা মরে যেত, একদমই মরে যেত। আমি কি করেছিলাম, ফিমেল পাখিটা এর মাটা হঠাৎ ঝিমিয়ে পড়ে, খাওয়ানো বন্ধ করে দেয়। আমি দিনে 3বার হ্যান্ড ফিড দিতাম, সকাল সন্ধে, সন্ধেবেলা সকাল হ্যান্ড ফিড দিয়ে চলে যেতাম, সন্ধেবেলা কাছ থেকে হ্যান্ড ফিড দিতাম, আবার রাত্রিবেলা 11টার সময় হ্যান্ড ফিড দিতাম। এখন আবার খাওয়াচ্ছে, মায়ের শরীর ঠিক হয়ে গেছে, আবার এখন খাওয়াচ্ছে। মাঝে মাঝে মা বাবার ফিমেল মেলের অটোমেটিক শরীর খারাপ হয়ে যায়, ঝিমিয়ে যায়, গা ফুলে বসে এটাকে। ওই সময় বাচ্চা যদি আপনারা হ্যান্ড ফিড করে দেন তাহলে বাচ্চারা বেঁচে যাবে, নাহলে কিন্তু সবকটা বাচ্চা মারা যাবে। আর কী দিয়ে হ্যান্ড ফিড করবে, আগের বছর আমি দেখিয়েছিলাম ভিডিওতে, তখন আমার 2000 সাবস্ক্রাইবার ছিল, এখন তার ডবল হয়ে গেছে। তো সাবস্ক্রাইবার প্রচুর পরিমাণে বেড়েছে। এবার তারাও বুঝতে পারছে না কী দিয়ে হ্যান্ড ফিড করবে, আমাকে একই প্রশ্ন করে। এটা হচ্ছে একটা 5 টাকার সিরিঞ্জ, ঠিক আছে, এটা 5 টাকার সিরিঞ্জ। এবার এই সিস্টেমটা কী হয় আমি দেখাচ্ছি। এটা খুলে দিলাম, এটা হচ্ছে 5 টাকার দাম সিরিঞ্জটা, ঠিক আছে। আর এটাকে বলে বাটারফ্লাই। এটা অনেক বড় হয়, এতটা বড় হবে। এটা একটা প্লাস্টিকের বোতল থাকে, আপনার যতটা প্রয়োজন ততটা কেটে নেবেন। আমার যেমন এইটুকু প্রয়োজন ছিল, আমি এইটুকু কেটে নিয়েছি, এবার কেটে ফেলে দিয়েছি। এটা অ্যাকচুয়ালি স্লাইনে কাজে লাগে, বাচ্চাদের স্লাইনে কাজে লাগে। এর মাপ বলে দিচ্ছি, এর মাপ আছে 18 নম্বর, 23 নম্বর, 28, 22, কিন্তু আমি 23টা নিই। 23টা সুন্দরভাবে খাবারটা গলে যায় ভেতর থেকে, মানে পুরো পাতলা আর একদম নরম সফট, এরকম ভাঁজ করে দিলেও ছিঁড়বে না, ফাটবে না। বাচ্চা একটু বড় হয়ে গেলে তখন আমি টিউব ব্যবহার করি, টিউব, সাইকেলের যে টিউব, তখন আমি মুখে টিউব লাগিয়ে দেবো। ছোটোবেলায়, একদম ছোটোবেলায় আমরা এইগুলোই ব্যবহার করি, সুন্দরভাবে গলে যায়। আর ঠোঁটের বাঁ দিক দিয়ে ঢোকাবে সবসময়, হালকা হালকা করে চেষ্টা করবে, অটোমেটিক ঢুকে যাবে। না ঢোকে ওটা বার করে দেবে। আবার যদি জোর জবরদস্তি ঢোকাতে যাও তাহলে গলা আটকাবে, বাচ্চা মারা যাবে, সঙ্গে সঙ্গে মারা যাবে। এটাকে ভালোভাবে ওয়াশ করতে পারবে, ধুতে পারবে গরম জল দিয়ে, ধুয়ে আবার এই যে এটা আছে এরকমভাবে আটকে দিয়ে রেখে দেবো। আবার পরের দিন আবার এটাকে খুলবো, সিরিঞ্জি করে তুলবো, চাপ দেবো, ব্যাস এইটুকু কাজ। এটাকে বলে বাটারফ্লাই। যে কোনো মেডিসিন শপে পেয়ে যাবে, বাটারফ্লাই বললেই হয়ে যাবে। বাটারফ্লাই 23 নম্বর সাইজ বেশিরভাগ লাগে পাখির ক্ষেত্রে। আর কী দিয়ে হ্যান্ডফিড করবে? অনেকে কদিন তো একটা ভাই ছাতু খাওয়াচ্ছিল, একদমই খাওয়াবে না, দয়া করে বলছি। দুদিন তিন দিন চার দিন পাখি কিন্তু মারা যাবে, সে হজমই করতে পারবে না, একদম হজম করতে পারবে না। সবসময় পেস্ট লাইফ দিয়ে খাবে, ঠিক আছে? আমি পেস্ট লাইফই ব্যবহার করি। এটা যে কোনো জায়গায় পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। কুসুম কুসুম গরম জল করবে, যেটুকু প্রয়োজন ওইটুকুনি গুলবে, হালকা হালকা কুসুম কুসুম খাওয়াবে, বেশি ঠান্ডা খাওয়াবে না, হালকা হালকা কুসুম কুসুম গরম খাওয়াবে। আর pineapple conure, yellow side conure, cockatiel, lovebird, Badri, Java সবাইকে এটাই খাওয়াতে পারবে, কোনো অসুবিধা নেই। এরপর থেকে আর হবে না। তো ছোটো ছোটো বাচ্চা বাঁচানোর এই একটা উপায় আছে, যদি এই সিস্টেমটা মানা যায় তাহলে অবশ্যই বাচ্চা বাঁচবে, নাহলে কিন্তু বাচ্চা বাঁচবে না। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুনি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি সকালবেলায় সবাইকে হ্যান্ডফিড দিয়ে দেবো এখন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কমেডি ভিডিওগুলো কীরকম লাগছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। কমেডি ভিডিও খুব ভালো সাপোর্ট পেয়েছি, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো আজকের জন্য ভিডিওটা এইটুকুনি, আবার দেখা হবে নেক্সট ভিডিও নেক্সট টপিকের ওপর। ততক্ষণের জন্য গুড বাই, জয় হিন্দ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।